নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে লক্ষ্মী পুজো, তাই এখন আমি নাড়ু বানানোর জন্য আয়োজন করছি। এখানে ইন্ডিয়ান মার্কেটে পাউডার গুড় পাওয়া যায়, কিন্তু জানেন তো পাউডার গুড় দিয়ে খুব একটা ভালো নাড়ু হয় না। পাউডার গুড়ে আমি দেখেছি যখন গুড়কে পাকানো হয় ঠিক ওই আঠালো ভাবটা আসে না। এই ব্লকের গুড় ভাঙাটা একটু চাপ, কিন্তু আমি এটাই প্রেফার করি। আমার নাড়ু বানানোর জন্য যেটুকু গুড় দরকার সেটুকু নেওয়া হয়ে গেছে। এই কড়াইটা আমি কিনেছি ইন্ডিয়ান মার্কেট থেকে। আস্তে আস্তে করে আমি নিরামিষ বাসন জোগাড় করছি। আজকে পুজোর জন্য নাড়ু আমি এই কড়াইটাতেই তৈরি করব। গুড় এখন আমি কড়াইতে ঢেলে দিয়েছি, তাতে সামান্য একটু জল দিয়েছি যাতে গুড় তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। দেখুন কিছুক্ষণের মধ্যেই আমার গুড়টা সুন্দর মেল্ট হয়ে গেছে। এবারে এটাতে আমি গ্রেট করা নারকেল দিয়ে দিচ্ছি। আমাদের এখানে গ্রেট করা নারকেল গ্রসারি স্টোরেই পাওয়া যায়, আমি সেটাই ইউজ করছি। এখানে ইন্ডিয়ান মার্কেটে গোটা নারকেলও পাওয়া যায়, কিন্তু জানেন তো মাঝে মাঝে সেগুলো খারাপও পড়ে, তাই আর রিস্ক না নিয়ে আমি গ্রেটেড নারকেলই নিয়ে এসেছি। এখানে গুড় আর নারকেল ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। নাড়ু পাকানোর জন্য পুর আমাদের একেবারেই রেডি। এবার এটাকে তুলে নিচ্ছি। আগের বছর এই সময় কিন্তু দেশের বাড়িতে ছিলাম। আমার শ্বশুর শাশুড়ি আর আমরা সবাই মিলে লাস্ট ইয়ার খুব আনন্দ করে লক্ষ্মী পুজোটা করেছিলাম। এখানে আমি গরম গরম নাড়ু পাকাতে বসে গেছি। ঠান্ডা হলেই তো আর নাড়ু পাকানো যাবে না, তাই একটু গরম হলেও এখনই পাকাতে হবে। এই পুজোগুলোর সময় মনটাও তো কত ভালো লাগে, তাই না? আর আমরা যদি একটু আধটু বাড়িতে না করি তখন আমাদের বাচ্চারা শিখবে কোথার থেকে? এই বাড়িতে যখন বিভিন্ন পুজো করি, মিষ্টু কিন্তু সবসময় রেডি আমাকে হেল্প করার জন্য। আজকে লক্ষ্মী পুজোটা আমি ছোট করেই বাড়িতে করব। তারপর প্রসাদ নিয়ে আমি বন্ধুদের বাড়িতে দিয়ে আসব। আমার এক বন্ধু কিন্তু বিশাল বড় করে তার বাড়িতে লক্ষ্মী পুজো করে, আর প্রত্যেক বছরই আমরা তার বাড়িতে যাই। আর আরেকটা বন্ধু আছে, তার বাড়িতে হয় কালী পুজো। বাড়িতে পুরোহিত ডেকে পুজো করানো হয়। এত সুন্দর করে আয়োজন করে পুজো হয় যে কি বলবো। এইবার আমার বন্ধুর বাড়ির কালী পুজোর ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন এখানে আমাকে নাড়ু বানাতে দেখে আমার মিষ্টু সোনাও চলে এসেছে আমাকে হেল্প করতে। মা মেয়ে মিলে আমরা দুজনেই চটপট করে সব নাড়ুগুলো পাকিয়ে নিলাম। এই যে দেখুন আমাদের নাড়ু একেবারেই রেডি। এইবারে একে একে আমি লেগে পড়েছি ভোগের আয়োজন করতে। lakshmipuja তো মোটামুটি সন্ধ্যের দিকেই হয়, দুপুরের দিকে শুরু করেছি, তাই বিকাল হতে হতে আয়োজন সব হয়ে যাবে। প্রথমেই ডাল ভেজে খিচুড়িটা বসিয়ে দিলাম, আর এইদিকে লুচির জন্য ময়দা মেখে নিচ্ছি। lakshmipujoটা উইকডেজে পড়াতে ও তেমন একটা হেল্প করতে পারছে না, তাই আজকে ভোগের আয়োজনটা আমি একা হাতেই করছি। এখানে চাপিয়ে দিয়েছি পায়েস, আস্তে আস্তে হতে থাক। এখন একে একে পাঁচ রকম ভাজা করে নিচ্ছি। ভাজাতে আজকে আমি করছি গাজর, বিনস, ফুলকপি, আলু আর বেগুন ভাজা। এদিকে টমেটো, খেজুর, আমসত্ত্বের চাটনি বসিয়ে দিলাম, আর অন্যদিকে নিরামিষ আলুর দমের জন্য আলু ভাজা করছি। দেখতে দেখতে কি করে সময় বেরিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, অলরেডি সাড়ে পাঁচটা হয়ে গেছে। আলুর দমে দেওয়ার জন্য মশলাটা ব্লেন্ড করে নিচ্ছি। আমার রান্না অলমোস্ট শেষের দিকে। এদিকে পায়েস হয়ে গেছে, খিচুড়ি ডান, ভাজা ডান, ময়দা মাখা ডান, চাটনিতে মিষ্টি দেওয়া হয়ে গেছে, একটু ঘন হলেই নামিয়ে নেব। আলুর দমের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্রাইন্ড করা মশলা কষানোর পর একটু টক দই দিয়ে দিলাম। এইবার একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখন এতে চলে যাচ্ছে ফ্রোজেন মটরশুঁটি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এবারে কষানো মশলাতে দিয়ে দিচ্ছি ভাজা করে রাখা আলু। জানি না কেমন হবে, ভোগের রান্না তো আবার চেখে দেখা যায় না, ওর জন্য একটু ভয়ে ভয়েই আছি। কিন্তু বলে না, মায়ের কৃপা থাকলে সব কিছু ঠিকঠাকই হয়। যাক, এতক্ষণে কর্তামশাই ফ্রি হয়ে এসেছে। আলুর দমও আমার ডান। এবার সামান্য ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এবার শেষে জাস্ট লুচি ভাজা বাকি। লুচি ভেজে নিলেই রান্নাবান্নার পার্ট ডান। যখনই আমি বাড়িতে কিছু পুজো করি, আমার বন্ধু জলপার বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসি, কিন্তু এইবারও এখানে নেই। দিওয়ালি উপলক্ষে দু সপ্তাহের জন্য ও india গেছে। রান্নাবান্না শেষ করে এবার চলে এসেছি আমি ঠাকুর ঘরে। এখন আপনাদের সামনে রিভিল করছি আমার মা লক্ষ্মীর মিষ্টি মুখ। এই মূর্তিটা আগের বছর india থেকে যে প্যাক করিয়ে এনেছি, এই আজকেই খুললাম। মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর। সন্ধ্যের পুজোর জন্য আগে থেকেই কিছুটা আয়োজন করে রেখেছিলাম। আমি মা লক্ষ্মীর মিষ্টি মুখ থেকে চোখই ফেরাতে পারছি না, ইচ্ছে করছে সারাক্ষণ মায়ের মুখটার দিকে তাকিয়ে থাকি। এখানে আম্রপল্লব পাওয়া যায়, কিন্তু আমি পেলাম না, তাই আজকে আমি পান দিয়েই ঘর সাজাচ্ছি। আগের বছর যখন দেশে গেছি তখন কিছুটা নিয়ম শাশুড়ি মা আর ঠাকুরমশাইয়ের কাছ থেকে শিখে এসেছি। আর কিছু যদি মনে না পড়ে মা বা শাশুড়ি মাকে ফোন করে জিজ্ঞেস করে নিই। একে একে এখানে লক্ষ্মীর ঘট বসিয়ে দিলাম, প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। ধূপধুনোর গন্ধে বাড়িটা একেবারে মোমো করছে।
মায়ের সামনে ফল, মিষ্টি, নৈবেদ্য, নাড়ু সব কিছুই সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এই মতিচুরের লাড্ডুগুলো হালদিরামের, আমাদের এখানে বেশ ভালোই পাওয়া যাচ্ছে আর খেতেও দারুণ। কর্তামশাই এক এক করে ভোগের বাটিগুলো সব উপরের তলায় তুলে দিয়ে গেছে, তাই আর আমার নিচে যেতে হয়নি। আমি এগুলো ঠাকুরের সামনে সাজিয়ে দিলাম। এই কদম ফুলও আগেরবার যখন দেশ থেকে আসি তখন ওখান থেকেই নিয়ে এসেছি। এই কদম ফুলের চল আমি দেখেছি বেঙ্গলেই আছে। আমি তো মহারাষ্ট্রতেও ছিলাম, কিন্তু ওখানে কোনোদিন দেখিনি। এই হলুদ বেগুনি রঙের আসনটা দেখছেন, এটা আমি বাড়িতেই বানিয়েছি। এখন আমি লক্ষ্মীর ঝাঁপিতে কৌড়ি, টাকা, হরিতকি, শাঁখাপলা, সিঁদুর আর আলতা দিয়ে মায়ের পাশে সাজিয়ে দিলাম। মায়ের হাতে দিয়ে দিলাম চাঁদমালা। এবারে একটু চাল প্রসাদও সাজিয়ে দিলাম। আমাদের বাড়ির মা লক্ষ্মীকে সিঁদুর হার দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখতে দেখতে ও রেডি হয়ে চলে এলো। এই আর কিছুক্ষণের মধ্যেই পুজোটা শুরু করে দেব। আমি জানতাম লক্ষ্মী পুজোতে কাসর ঘণ্টা বাজাতে নেই, কিন্তু আমাদের এই দুই দুষ্টুকে কে বোঝাবে।
গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণে করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ দীপ জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বা নিয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, এরপরে এওগণে সিন্দুর লইবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবার, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে।
আমাদের লক্ষ্মী পুজোটা খুব সুন্দরভাবেই হলো। বাংলা পাঁচালি আমি খুব একটা ভালো পড়তে পারি না, তাই আজকে ওই পাঁচালি পড়ল। probashi বাঙালি হওয়ার এটাই একটা ড্রব্যাক, বাংলা বলতে পারলেও তেমন একটা ভালো পড়তে পারি না। আমাদের লক্ষ্মী পুজো ভালোভাবেই হয়ে গেছে। এবারে ঠাকুর একটু ভোগ গ্রহণ করুক, আমরা পরে এসে প্রসাদ তুলব।
ইভু আর একেবারেই ওয়েট করতে পারছে না, নাড়ু খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। অনেকক্ষণ ধরেই ওকে কন্ট্রোল করে রেখেছি। আমি আর ও আজকে সকাল থেকেই উপোস, কিন্তু জানেন তো উপোস থাকলেও উপোস বলে মনেই হচ্ছে না। জোগাড় যন্ত্র করতে করতেই সময় কেটে গেছে। এবারে আমরা একটু একটু সবাই প্রসাদ নিয়ে নিই, তারপর আশেপাশে বন্ধুদের বাড়িতেও প্রসাদ দিতে যাব। এখন যেহেতু সামনেই দিওয়ালি, তাই ইন্ডিয়ান স্টোরসে প্রচুর বাজি বিক্রি হচ্ছে। দিওয়ালি বা কালী পুজোতে তো বাজি পোড়ানোই হবে, তখন লক্ষ্মী পুজো বাদ যায় কেন? তাই ইভু আর মিষ্টু আজকেও কটা বাজি পোড়ালো। ইভু আর মিষ্টুর বাজি পোড়াতে কিন্তু খুব ভালো লাগে। আগের বছর লক্ষ্মী পুজোতে বাড়িতে প্রচুর বাজি পুড়িয়েছিলাম। আপনারা তো জানেনই যে এখানে সব বাড়িই কাঠের তৈরি, তাই খুব সাবধানে বাজি পোড়াতে হয়। বাচ্চাদেরও বাজি পোড়ানো শেষ। লক্ষ্মী পুজো বলে অল্পই বাজি এনেছি। এবার যাই, গিয়ে বন্ধুদের বাড়িতেও অল্প অল্প প্রসাদ দিয়ে আসি। এইভাবে বেশ আনন্দের সাথেই আমাদের লক্ষ্মী পুজোটা কাটলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।